বাবা, এই হচ্ছে আমার লুনা। আমি যেহেতু টাঙ্গাইল চলে গিয়েছিলাম, ওখান থেকে সুনামগঞ্জ চলে গিয়েছিলাম, তো অনেকদিন আমাকে ছাড়া থাকতে হয়েছে ওর। লুসির থেকে লুনা আমার বেশি, মানে আমার জন্য পাগল। এখন আমি আসার পর ও প্রতিটা মুহূর্তে আমার সাথে সাথে থাকছে। আমি রান্নাঘরে যখন কাজ করছি তখনও আমার সাথে সাথে থাকছে। আমি যখন রান্না করি তখন এখানে বসে থাকে, আমার কাজ শেষ হলে পরে আমার সাথে যায়। এই জন্য আমি এখানে ওর জন্য এখানে ব্যবস্থা করেছি রান্নাঘরে, যেন আমার সাথে আমি যখন কাজ করব তখন। লুসি কি করতেছে এখানে? আমি যখন কাজ করব তখনও আমাকে আমার সাথে এখানে বসে থাকে। লুসি কই যাইতেছে এটা? হ্যাঁ, লুসি এরকম করতেছে কেন? আমি এখন রুটি বানাচ্ছি, ও আমার সাথে ও আমার রুটি বানানো দেখছে। লুসি এখানে নামা, নামো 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 নামো। ও আমার সাথে বসে বসে দেখছে। আমি আসলে একটু বিরক্ত হই না, আমার ভালো লাগে। লুসি এখানে নামো। ওদের সাথে সময় কাটাতে আমার ভালো লাগে, কারণ ওরা এখানে বসে বসে দেখে। আমি যখন রুটি বানাই বা রান্না বান্না করি এখানে বসে বসে দেখে। লুসি বাবা সরো সরো, আমি এখন রুটি বানাবো, ও এখানে বসে থাকবে। নামো নামো। এই যে আমাদের লুসি আমার সাথে সাথেই থাকে সব সময়। আমি যখন কাজ করি তখনও এখানে রুটি বানাচ্ছি, ওরা বসে বসে দেখছে। এই হলো আমার অবস্থা, বিড়ালময় পরিবার আমার। তো আমি কখনোই বিরক্ত হই না আসলে। ভালোবাসা থাকলে আসলে বিরক্ত হওয়ার কোনো সুযোগ থাকে না, তাই না বাবা? এই যে ওরা দুজনেই এখানে সুন্দর করে বসে থাকবে, বসে বসে যে পর্যন্ত আমি কাজ করব ওরা বসে বসে আমার কাজ দেখবে। লুসি একটু দুষ্টুমি কম করার চেষ্টা করো, ওটাই যে ড্রয়ারগুলো খোলার চেষ্টা করে এখানে। দুষ্টু, এখানে বসে থাকো। হুম, ওটা খোলার চেষ্টা করে না মা, ওরা এইভাবে বসে থাকে। আমার কাছে তো ভালো লাগে, আমার একটু বিরক্ত লাগে না।